আপনি জানেন কি, ক্যান্সার রোগীদের জীবন বাঁচাতে যে রেডিওথেরাপি ব্যবহৃত হয়, যা তেজস্ক্রিয় রশ্মির মাধ্যমে টিউমার ধ্বংস করে, তার ভিত্তিতে আছেন আধুনিক বিজ্ঞানের এক অসাধারণ নারী, MarieCurie. তিনি পরমাণুর ভেতরে লুকিয়ে থাকা শক্তির রহস্য উন্মোচন করে বিশ্বকে নতুন পথ দেখিয়েছিলেন। আঠারোশো আটানব্বই সালে MarieCurie ও তার স্বামী পিয়ের কিউরি পিচব্লেন্ড নামের সাধারণ খনিজের মধ্যে খুঁজে পান তেজস্ক্রিয় দুটি নতুন মৌল। নিজের জন্মভূমি পোল্যান্ডের নামে মারি একটি মৌলের নাম দেন পোলোনিয়াম এবং অন্যটির নাম হয় রেডিয়াম, যা আলো ছড়ায় বলেই এই নামকরণ। তেজস্ক্রিয়তা নিয়ে তাদের অগ্রণী গবেষণার জন্য উনিশশো তিন সালে মারি ও পিয়ের নোবেল পুরস্কার পান। কিন্তু উনিশশো ছয় সালে পিয়েরের হঠাৎ মৃত্যু মারিকে গভীরভাবে আঘাত করলেও তিনি গবেষণা থামাননি। রেডিয়ামকে বিশুদ্ধ ধাতব রূপে আলাদা করার লক্ষ্য নিয়ে তিনি অক্লান্ত পরিশ্রম চালিয়ে যান এবং উনিশশো দশ সালে সেই সাফল্য অর্জন করেন। এই অর্জনের জন্য উনিশশো এগারো সালে তিনি রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন, এবার এককভাবে। তিনি ছিলেন প্রথম নারী যিনি দুইবার নোবেল পান। MarieCurie শুধু গবেষকই ছিলেন না, প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি তৈরি করেন mobile X-ray unit Little Curies। এগুলি যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের দ্রুত পরীক্ষা ও চিকিৎসা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ মেডিকেল ইমেজিং, রেডিওথেরাপি, এমনকি পরমাণু শক্তি ব্যবহারেও মারি কিউরির অবদান অমূল্য। তিনি সাহস, অধ্যবসায় ও মানবতার উজ্জ্বল প্রতীক, এক আলোকবর্তিকা যিনি তার আবিষ্কারের মাধ্যমে অসংখ্য জীবন বাঁচানোর পথ দেখিয়েছেন।